সকাল ৯টা বেজে ২৫ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। আবার হাজির বিজয়ের মাস ডিসেম্বর। ৭১-এর এ মাসে স্বাধীন জাতি হিসেবে বিশ্বে আত্মপরিচয় লাভ করে বাঙালি, অর্জন করে নিজস্ব ভূখণ্ড আর সবুজের বুকে লাল সূর্য খচিত জাতীয় পতাকা। এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বিজয়ের মাধ্যমে ঘোষিত স্বাধীনতা পূর্ণতা পায় ১৬ই ডিসেম্বর। রূপকথা নয়, লাখ লাখ মানুষের প্রাণ, ৫৬,০০০ বর্গমাইল জুড়ে রক্তের প্রবাহ আর নারী পুরুষের ত্যাগে অর্জিত হয় বিজয়। শুরুটা হয়েছিল ভাষার অধিকারের দাবিতে, এরপর ক্রমাগত স্বাধীনতার দিকেই এগিয়ে চলা। ১৯৭১ সালের মার্চ ছিল বাংলাদেশের জন্ম মুহূর্তের লগ্ন, বাংলাদেশের ইতিহাসের বাঁক পরিবর্তনের মুহূর্ত। বাংলাদেশের জন্ম ওই অগ্নিঝরা মার্চেই। অবশেষে ১৬ই ডিসেম্বর ঢাকার ঐতিহাসিক রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। এভাবেই ডিসেম্বর বাঙালির অনুভূতির সঙ্গে মিশে গেছে। ডিসেম্বর এলেই তাই আপনা আপনি উচ্চারিত হয় বিজয়। প্রতি বছরের ন্যায় এবারও বিজয়ের মাসে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হতে হবে। এ উপলক্ষে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বিস্তারিত কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন আলাদা কর্মসূচি পালন করবে। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে চকরিয়া ও পেকুয়া উপজেলার শহীদ পরিবারের সদস্যদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। গতকাল চকরিয়ার শহীদ আহসান হাবিব এবং পেকুয়া উপজেলার শহীদ মোহাম্মদ ওয়াসিম আকরামের পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন জেলা প্রশাসক। সাক্ষাৎকালে শহীদ পরিবারের খোঁজ খবর নেন এবং তাদের পাশে থাকার আশ্বাস প্রদান করেন। পরে পরিবারের কাছে উপহার সামগ্রীও তুলে দেওয়া হয়। শেষে দু শহীদ সহ সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়। এ সময় পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হোসেন চৌধুরী, চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান, ছাত্র সমন্বয়ক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক পরে উপজেলার কয়েকটি স্কুলের ভবন উদ্বোধন করেন। কক্সবাজার সরকারি মহিলা কলেজের চলমান উন্নয়ন কার্যক্রম পরিদর্শন করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ হাসান মারুফ। গতকাল কলেজের বিজ্ঞান শিক্ষার সুযোগ সম্প্রসারণ প্রকল্পের আওতাধীন নির্মাণাধীন ভবন সহ বিভিন্ন অবকাঠামো পরিদর্শন করেন তিনি। এ সময় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওহিদুল ইসলাম, বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ও সহযোগী অধ্যাপক শহীদুল ইসলাম সহ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
উখিয়ায় বৌদ্ধ সম্প্রদায়ের কৃতি শিক্ষার্থী ও গুণীজনদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল নবোদয় বৌদ্ধবিহারে এই সংবর্ধনার আয়োজন করে কুতুপালং বৌদ্ধ সমাজ কল্যাণ পরিষদ। উখিয়া বৌদ্ধ সমিতির সভাপতি এস ধর্মপাল মহাথেরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি রাজবিহার বৌদ্ধ মন্দিরের মেত্তবংশ মহাথের। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সম্বর্ধনা সভায় 11 জন গুণী ব্যক্তিকে সম্বর্ধনার পাশাপাশি 294 জন কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। কুতুবদিয়ায় বিমান বাহিনীর ফায়ারিং রেঞ্জ এলাকায় গোলাবর্ষণ শুরু হচ্ছে আজ, যা চলবে 11ই ডিসেম্বর পর্যন্ত। বিমান বাহিনীর পক্ষ থেকে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঠানো সতর্কবার্তায় সর্বসাধারণদের ফায়ারিং এলাকা এড়িয়ে চলার অনুরোধ জানানো হয়েছে। বিশেষ করে এ সময়ে মাছ ধরার কাজে নিয়োজিত নৌযান ও মাঝিমাল্লাদের নিরাপদে থাকতে নৌবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। নারীর প্রতি সহিংসতা রোধে 16 দিনের কর্মসূচি উপলক্ষে এক প্রীতি নারী ফুটবল ম্যাচ এবং মার্শাল আর্ট প্রদর্শনী গতকাল কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে। শহরের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে বিকেলে এর আয়োজন করেছে অ্যাকশন এইড বাংলাদেশ। দেশের নারীদের প্রতি সহিংসতা প্রতিরোধে অধিকার ও সুযোগ তৈরি করা এবং নারীর ক্ষমতায়ন আরও শক্তিশালী করতে এই আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। অনুষ্ঠানে জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক বেসরকারি উন্নয়ন সংস্থাসমূহের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 10টা 18 মিনিটে, চলবে বিকেল 4টা 31 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 55 মিনিটে।